এখন যেহেতু পূর্ণিমা তিথিতে পানি বৃদ্ধি পাইছে, তো যার জন্য এই সমস্ত ধাপগুলোকে আমরা হচ্ছে একটা জায়গায় জমা করতেছি। এই জন্য এই যে নৌকা করে এই যে ধাপগুলো নিয়ে আসতেছে, এখানে সাত আটটার মতো ধাপ রাখা হয়েছে। এই যে আরও অনেকগুলো আছে, তো সেগুলো আমরা সব এক জায়গায় করব। তো এই জন্য দেখেন, এইটা হচ্ছে লাউ এবং ঢেঁড়স, এটা লাগানো আছে। গাছগুলো বেশ ভালোই হয়েছে, একদম সম্পূর্ণ পানির উপর ভাসমান। যেহেতু আমাদের এই সময়ে কান্দিগুলো সব পানির নিচে থাকে, যেমনটা এই যে দেখেন, আমি তো এখন কান্দির উপরেই দাঁড়ানো আছি, প্রায় এক ফুটের মতো পানি হবে। তো এখানে এখন আর সবজি চাষ করা যায় না, যার জন্য আমরা এখানে যে ভাসমান পদ্ধতিতে সবজি চাষ করে থাকি। এখানে একটা সুবিধা আছে, খুব বেশি পানি বা এরকম ইয়া দেওয়া লাগে না, কারণ নিচে পানি আছে এবং আর এখন যেহেতু বর্ষা মৌসুম, কম বেশি বৃষ্টি হয় প্রতিদিনই, যার কারণে গাছগুলো অনেক বেশি সুন্দর হয়েছে।